এই জিল্লু মাল দে।
বস, এই যে।
এই জিল্লু, তুই আমার ছেলেকে নষ্ট করেছিস, তোর আজ ক্ষমা।
এই জিল্লু মাল দে।
আচ্ছা বস, দিচ্ছি। বস, এই যে।
কিরে বদনায় মাল কেন?
বোঝেন না বস, এখন ঈদের সময় পুলিশের জন্য এভাবে আনতে হয়েছে।
এ বলে বদনায় আনতে হবে?
বস, এছাড়া কোনো উপায় ছিল না।
দে তাহলে খাই, আর কি করতে হবে।
বস, আপনার বাপ আসতেছে।
কি রে, চোখে চশমা, হাতে বদনা, এত ব্যস্ত ব্যস্ত কোথায় যাচ্ছিস?
আব্বা একটু কাজ সারতেই যাচ্ছি।
না রে, আমার বিশ্বাস হচ্ছে না। কেন তুই জিল্লুর কাছে মাল চালির, আবার কি নেশা টেশা করা ধরেছিস তুই?
আব্বা কেউ বদনায় মাল খায়? আব্বা তুমি কি পাগল হয়ে গেছো? বদনায় কেউ মাল খায়?
তাহলে কি আমি কি ভুল টুল শুনলাম নাই? যা বাপ যা, যা তুই তোর কাজে যা।
আমার কাজ হয় না আব্বা।
না রে, আমার ছেলেটা ভালো হয়ে গেছে, আমি আজ আর চিন্তা করতেছি। দূর যা, যাই আমার কাজে যাই।
বস, আপনার বাপ চলে গেছে, মাল কি আর দেবো?
এই জিল্লু, তুই আমার ছেলেকে নষ্ট করেছিস, তোর আজ ক্ষমা নেই।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
এই জিল্লু, তুই আমার ছেলের দিয়ে ইটিস পিটিস করাইছিস, তুই নায়িকারে খুন করাইছিস, তোর কোনো ক্ষমা নেই। তুই আমার ছেলেরে খুব
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
না, তোর কোনো ক্ষমা নেই।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে।
এই জিল্লু, তুই আমার ছেলেকে নষ্ট করেছিস, তোকে বহুত দিন পরে আমি ব্যাটে পাইছি জিল্লু। তুই আমার ছেলে দিয়ে খুন করাইছিস, মেয়ে রেপ করাইছিস, বহুত দিন পরে তোকে বাটে পাইছি জিল্লু। তোর এই পিস্তল দিয়ে তোর পুঙ্গা লালটু ফালটু করে দিমু জিল্লু।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
যা জিল্লু, তোর ভবিষ্যৎ অন্ধকার করে দিলাম, মাল তোর পিছন দিয়ে ঢুকে দিলাম।